হে হ্যালো এভরিওয়ান, আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কোন লুকের মেকআপ টিউটোরিয়াল। আজকে কিন্তু সুমির সেই ভাইরাল লুকের মেকআপ টিউটোরিয়াল, যেটা তোমরা ভীষণ ভীষণ মানে ভালোবেসেছো আর কি। ফার্স্ট দিনের যে লুকটা আমি করেছিলাম সেটা, কারণ তোমরা সুমিকে এরকম লুকে কখনোই দেখোনি, তাই কিন্তু দেখে পুরো শখ হয়ে গেছো যে সুমিকেও এমন লাগতে পারে। সবাই ভীষণ ভালো কমপ্লিমেন্ট দিয়েছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে এই লুকটাকে এত পছন্দ করার জন্য। আর পরের দিনের লুকটাও কিন্তু ছিল, যেটাও তোমরা খুব ভালো পছন্দ করেছো, সেই লুকের টিউটোরিয়াল কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আর এখানে কিন্তু আমি বেশি ক্লিপ নিতে পারিনি, যে কটা নিতে পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই লুকে তোমরা সবথেকে বেশি এটা পছন্দ করেছো সেটা হচ্ছে আই মেকআপ। তোমরা বারবার এটাই বলেছো যে আই মেকআপটা জাস্ট অসাধারণ লাগছে, আর তার সাথে রেড কালারের লিপস, যেটা আরও বেশি ভালো লাগছে। আর টিপ পরার পর তোর মুখটা পুরো চেঞ্জই হয়ে গেছে, পুরো কোণে কোণে লাগছিল বিয়ের, এবং রেড কালারের শাড়ি তার সাথে আরও সুন্দর লাগছিল। তারপরে এখানে আমি হেয়ার বানটা করে নিচ্ছিলাম, যেটা হচ্ছে জুঁই ফুলের মালা দিয়ে করেছি। ওর হাতে দেখতে পাচ্ছ আরও অনেক ফুল ছিল, কিন্তু আমি চুজ করেছিলাম জুঁই ফুলটা, যেটা আরও বেশি কিন্তু ওর লুকটাকে ইনহ্যান্স করছিল। তারপরে এখানে গোল্ডের জুয়েলারি রেখেছিলাম, একটু হালকার মধ্যে জুয়েলারি রেখেছিলাম, যেহেতু দিনের বেলার ওকেশন, তাই বেশি হেভি কিছু কিন্তু ভালো লাগতো না, তাই সিম্পলের মধ্যে কিন্তু আমি লুকটাকে রেখেছি। তোমাদেরও জানিও কেমন লাগলো এই লুকটা। আর তোমরা কিন্তু অনেকেই আমাকে বারবার মেসেজ করেছো যে দিদি তোমার কাছে ক্লাস করতে চাই, কি ক্লাস ডিটেলস দাও। তো তাদেরকে বলি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে নিও, তোমাদেরকে কিন্তু নাম্বার সেন্ড করে দেবো, সেই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করে নেবে, তাহলে কিন্তু তোমরা ডিটেলস পেয়ে যাবে। তো এই হলো ফাইনাল লুক, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ওর হাসিটা দেখে বুঝতেই পারছো ওর লুকটা কতটা পছন্দ হয়েছে, কেন ওদের বাড়ির যতজন এসেছিলো সব গেস্টরাই কিন্তু বলেছে লুকটা জাস্ট ফাটাফাটি হয়েছে। তোমরাও কিন্তু জানিও।